আসসালামু আলাইকুম। আজ আমরা যাচ্ছি ইতিহাসের এক নীরব সাক্ষীর কাছে, Manikganj এর তেওতা জমিদার বাড়ী। শহরের কোলাহল ছেড়ে একটু অতীতে হারিয়ে যেতে চলেছি। রাস্তা দিয়ে হেঁটে হেঁটে প্রথমে উঠলাম অটোতে। অটোতে দিয়ে আগে রওনা হইলাম হচ্ছে উথুলির দিকে। তো অটো নিজের গতিতে মেঠো পথে চলতেছিল। এক পর্যায়ে উথুলি এসে নামলো আর আমরা একটু মার্কেট করে নিলাম, অর্থাৎ একটা জুতা কিনে নিলাম। তারপর হচ্ছে এই উথুলি বাস স্ট্যান্ড থেকে আমাদের যেতে হবে আরিচা। সো আমরা আরিচার উদ্দেশ্যে গাড়িতে উঠে পড়লাম, সিএনজিতে উঠে পড়লাম। আমরা ধীরে ধীরে আস্তে আস্তে এগোতে ছিলাম ইতিহাসের সেই জমিদার বাড়ির দিকে। আমরা এক পর্যায়ে আরিচা এসে থামলাম এবং সিএনজিওয়ালাকে ভাড়া দিয়ে আমরা তেওতা জমিদার বাড়ির উদ্দেশ্যে আরেকটি অটোতে চললাম। এই অটো আমাদেরকে নিয়ে যাবে একদম তেওতা জমিদার বাড়ির দিকে। একদম আরিচা থেকে তেওতা জমিদার বাড়ির দিকে দেখা যায় একদম যমুনা নদী। পদ্মা আর যমুনা মিলিত হয়েছে আপন সুরে। তো চলতেছিল মিঠু পথে সেই গাড়ি। আমাদের অপেক্ষার প্রহর গুনতে হচ্ছে দেখার আকাঙ্ক্ষা সেই জমিদার বাড়ি। তো এক পর্যায়ে আমরা জমিদার বাড়ির কাছে এসে পৌঁছালাম। জমিদার বাড়ির সামনে এসে দাঁড়াতেই চোখ আটকে যায় বড় বড় প্রাসাদ সদৃশ ভবন, সময় যেন এখানে এসে থেমে গেছে, উঁচু দেখা যাচ্ছে। তো আমরা ভাড়া দিয়ে প্রথমেই গেলাম হচ্ছে এই জমিদার বাড়ির সঙ্গে জড়িয়ে আছে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি, জমিদারের মেয়ের সঙ্গে তার সম্পর্ক, তাদের ছবি ও সেই সময়ের ইতিহাস আজও দেয়ালে দেয়ালে কথা বলে। সবদর আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। এখানে একাধিক ভবন রয়েছে, প্রতিটি ভবনে নির্মাণ শৈলী আলাদা। ইট, খিলান, বারান্দা সবখানেই রাজকীয় ছোঁয়া।
আসেন বন্ধুরা, আমরা একটু এই তেওতা জমিদার বাড়ির ভিতরে একটু দেখব, ভিতরে প্রবেশ করব।
আমরা ভিতরের দিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। ভিতরে ঢুকেই বোঝা যায় কত যত্ন নিয়ে এই ভবন তৈরি করা হয়েছিল। নির্মাণের সূক্ষ্ম কাজ, দেয়ালের নকশা, জানালার কারুকাজ। এখন দেখাচ্ছি প্রথম তলা।
প্রথম তলা দেখার পরে আমরা আস্তে আস্তে সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকি।
সেই জমিদারের রাজপ্রাসাদ যাকে বলা হয়, জমিদারের সেই রাজ্য আর এখন নেই। এখন এটা হচ্ছে দর্শনার্থীদের জন্য সংরক্ষণ করা হয়েছে। তো আপনাদের ঘুরে ঘুরে একটু দেখানোর ট্রাই করছি। দেখুন সিঁড়িটা।
আমরা দ্বিতীয় তলায় এসলাম। দ্বিতীয় তলায় এসে তাদের এই যে সুন্দর সুন্দর কারুকাজ, সুন্দর সুন্দর যে নিদর্শন, সেটা আপনাদের দেখাইতে আসলাম। অনেক দর্শনার্থী এখানে আসে এই জমিদার বাড়ির পরিদর্শন করতে। এখন আমরা যাচ্ছি তৃতীয় তলায়। তৃতীয় তলায় আপনাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখার ইচ্ছে। তো এই যে তৃতীয় তলায় এসে যে আপনাদেরকে দেখাচ্ছি যে এখন এই যে জমিদার বাড়ির যে ধ্বংস অবশেষ এখন রয়েছে, এখানে কিন্তু জমিদারের কোনো প্রজন্ম বা তাদের বংশের কোনো কেউই এখানে নেই। এটা এখন সরকারের নিয়ন্ত্রণাধীন। কিন্তু এখানে এই যে ভেঙে গিয়েছে, ফেটে গিয়েছে, ধ্বংস হয়ে যাচ্ছে, এটা যদি আমরা সংরক্ষণ করি আমাদের একটা ইতিহাস সংরক্ষণ হয়ে যাবে। আমাদের উচিত এটাকে সংরক্ষণ করা, আমাদের গভর্নমেন্টের উচিত এটাকে সংগ্রহ করা। এই যে সুন্দর নিদর্শনের যে জমিদারের এত সম্পত্তি, এত বিল্ডিং, এত অট্টালিকা এখন সে নেই, এগুলো খাওয়ার আরও কেউ নেই, এগুলো দেখারও কেউ নেই। তো এখান থেকে বোঝা যায় যে আমাদের এই সয় সম্পত্তি চিরস্থায়ী নয়, এখানে আমরা ক্ষণস্থায়ী আছি, আমাদের সয় সম্পত্তি ক্ষণস্থায়ী। তো এই সমস্ত নিদর্শন দেখে এবং ভিডিও করে করে তারপরে আমরা আস্তে আস্তে ভাবলাম যে একটু নিচে গিয়ে দেখার ট্রাই করি। একদম যখন আমরা নিচে গেলাম, সেই পুরনো আমলের মতোই এখানে দোলনা রয়েছে, এখানে দোলনায় অনেকে খেলছে। এরপর আমরা একটু হাঁটার পরে আমরা জমিদার বাড়ির পাশের ফুচকার দোকানে আমরা গেলাম, সেখানে ফুচকা খেলাম এবং ইতিহাসের আধুনিক স্বাদের সুন্দর মিশেল আমরা সেখানে দেখতে পেলাম। একটা কথা আমি আপনাদেরকে ক্লিয়ারলি বলতে চাই, জমিদারের ছিল প্রাসাদ, ক্ষমতা, সম্পদ, কিন্তু আজ নেই জমিদার, আছে শুধু স্মৃতি। জমিদারের সব ছিল, কিন্তু নেই জমিদার। সবাইকে একদিন যেতে হবে কবরে, এটাই চিরন্তন সত্য। এই চিরন্তন সত্য মেনেই আমাদের পথ চলতে হবে।